Health Care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক আমের পুষ্টিগুণ ও সারা বছর আম সংরক্ষণ পদ্ধতি নিয়ে আলোচনা। ভিউয়ার্স, বাজার এখন পাকা আমের সয়লাব। বাজারে ঢুকলেই পাকা আমের ঘ্রাণের চারিদিকে মৌ মৌ করে। আমের অনন্য স্বাদের জন্য আমকে ফলের রাজা বলা হয়। আম খেতে যেমন সুস্বাদু ও রসালো, তেমনই পুষ্টিগুণের দিক থেকেও অতুলনীয়। পাকা আমে আছে vitamin A, vitamin B, vitamin C, potassium, copper, লৌহ, অ্যামাইনো অ্যাসিড। পাশাপাশি আম একটি উচ্চমাত্রার চিনি, কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক সমৃদ্ধ ফল। তাছাড়া পাকা আমে ফিনোলিকস জাতীয় উপাদান থাকার কারণে এটি অক্সিডেন্টেরও ভালো উৎস। আম আমাদের স্থানীয় ও মৌসুমি ফল। যুগ যুগ ধরে আম খাওয়া হচ্ছে, তাই এটি আমাদের শরীরের কোনো ক্ষতি করতে পারে না। আমাদের শরীরের সুস্থতা অর্জনের জন্য সুপাচ্য এই ফলটি খাওয়া অতীব প্রয়োজন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নিই পাকা আমের বারোটি স্বাস্থ্য উপকারিতার কথা। এক, গ্রীষ্মের প্রচণ্ড খরতাপে একটি আমের রসের সাথে সামান্য পানি ও এক টেবিল চামচ মধু মিশিয়ে খেলে তাৎক্ষণিকভাবে শরীর ঠান্ডা হয় এবং হিট স্ট্রোক প্রতিরোধ হয়। দুই, আমে রয়েছে প্রচুর কার্বোহাইড্রেট, যা কর্মশক্তি প্রদানে সাহায্য করে। তিন, আম ত্বক পরিষ্কার করে এবং তারুণ্য ধরে রাখে। মুখের ও নাকের উপর জন্মানো ব্ল্যাকহেড দূর করতে সাহায্য করে। সূর্যের বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। আম বিটা ক্যারোটিন সমৃদ্ধ, বিশেষ করে হলুদ খাবারে বিটা ক্যারোটিন পাওয়া যায়। এই বিটা ক্যারোটিন আমাদেরকে নিখুঁত গায়ের রং দিয়ে থাকে। চার, কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, রক্তস্বল্পতা, লিউকেমিয়া ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে আম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও carotene, isocarotene, astragalin, fisetin, gallic acid ইত্যাদি এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সহায়ক ভূমিকা রাখে। পাঁচ, আম হার্টের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। আমাদের হার্টকে সুস্থ ও সবল রাখতে আম বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভিউয়ার্স, এছাড়া পাকা আম আমাদের শরীরের রক্তস্বল্পতা নিয়ন্ত্রণ ও রক্ত পরিষ্কারে সহায়তা করে। ছয়, পাকা আম আমাদের মাথার চুল, হাড় ও দাঁতের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। সাত, আম আমাদের শরীরের ক্ষয়রোধ করে। প্রতিদিন আম খেলে দেহের ক্ষয়রোধ হয় এবং স্থূলতা কমিয়ে শারীরিক গঠনে ইতিবাচক ভূমিকা পালন করে। আট, আমে প্রায় পঁচিশ রকমের বিভিন্ন ক্যারোটিনয়েডস উপকারী ব্যাকটেরিয়া আছে, যা আমাদের ইমিউন সিস্টেমকে সুস্থ ও সবল রাখে, হজম শক্তি বৃদ্ধি করে। তাই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের জন্য আম খুবই কার্যকর। এজন্য যাদের হজমের সমস্যা আছে তারা আম খেলে অনেক উপকার পাবেন। নয়, প্রিয় দর্শক, এছাড়া আম আমাদের শরীরের স্নায়ুগুলোতে অক্সিজেনের সরবরাহ সচল রাখতে সাহায্য করে, ফলে শরীর যেমন সতেজ হয় তেমনি দ্রুত ঘুম আসতে সাহায্য করে। দশ, আমে উচ্চমাত্রার গ্লুটামাইন অ্যাসিড থাকে, যা মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য যে সমস্ত বাচ্চারা লেখাপড়ায় অমনোযোগী তাদের আম একটি আদর্শ খাদ্য। এগারো, আমে কামোত্তেজনা বাড়ে। আম পুরুষের পুরুষত্ব বাড়াতে সাহায্য করে। আমে প্রচুর ভিটামিন ই থাকাতে এটা সেক্স হরমোনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বারো, গর্ভাবস্থা রয়েছে আম খাওয়ার অনেক উপকারিতা। আমে vitamin B one, B two, B five, B six, niacin এবং ফলিক অ্যাসিড রয়েছে। ফলিক অ্যাসিড গর্ভবতী নারীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটা জন্মগত ত্রুটির সম্ভাবনা কমায়। ডিয়ার সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স, আম খাওয়ার উপকারিতা অনেক, এর অপকারিতা নেই বললেই চলে। শুধুমাত্র ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা পরিমিত মাত্রায় আম খাবেন, কারণ পাকা আমে চিনির মাত্রা বেশি থাকায় এটি রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। একটি মাঝারি মাপের পাকা আমে তিন গ্রাম ফাইবার থাকে। তাই কেউ যদি পরপর বেশ কয়েকটি আম খেয়ে থাকেন তবে এর কারণে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পাকা আম যেভাবে সংরক্ষণ করবেন। প্রিয় অডিয়েন্স, অনেকেই জানতে চেয়েছেন সারা বছর পাকা আমের আসল স্বাদ নেওয়ার উপায় কি। প্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে সামান্য কৌশলেই সারা বছর আমরা পাকা আমের স্বাদ পেতে পারি। আসুন জেনে নেওয়া যাক যেভাবে আমরা আম সংরক্ষণ করতে পারি। এক নম্বর পদ্ধতি, আস্ত আম সংরক্ষণ করতে চাইলে প্রথমে কাগজের ব্যাগে আমগুলো রাখুন। এরপর ব্যাগটি একটি কাপড়ের ব্যাগে ঢুকিয়ে মুখ বন্ধ করে দিন। ব্যাগটি অন্য একটি পলিথিন ব্যাগে রাখতে হবে। তারপর ব্যাগটি রেখে দিন ডিপ ফ্রিজে। এই আম অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। দুই নম্বর পদ্ধতি, পাকা আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিন। এরপর লম্বাভাবে টুকরো করে কেটে নিন। এই আমের টুকরোগুলো একসঙ্গে বেশি না রেখে অল্প অল্প করে কয়েকটি জিপলক ব্যাগে রাখুন। ব্যাগ মুখ বন্ধ করে ফুড গ্রেড প্লাস্টিক বক্সে বা পলি ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করুন। সারা বছরই টাটকা থাকবে। তিন নম্বর পদ্ধতি, প্রথমে আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিন। আইসক্রিমের কাপে বা ফুড গ্রেড বক্সে ছোট ছোট করে জমান আমের এই ব্লেন্ড করা মিশ্রণটি। এরপর জিপলক ব্যাগে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রাখুন। পুরো বছরই খেতে পারবেন টাটকা সুস্বাদু আম। প্রিয় বন্ধু, এখানে একটি বিষয় সতর্ক থাকতে হবে যে যেমন তেমন প্লাস্টিকের বক্স ব্যবহার না করে ফুড গ্রেড প্লাস্টিক বক্স ব্যবহার করতে হবে, নতুবা ভালো ফল পাওয়া যাবে না। বাজারে একটু খোঁজ করলেই ফুড গ্রেড প্লাস্টিক বক্স পাওয়া যাবে।
পাকা আম নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। হেলথ কেয়ারের পক্ষ থেকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।